নারকেল তেল বা কোকোনাট অয়েলকে বলা হয় সকল রোগের মহৌষধ। আমাদের শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে নারকেল তেল কাজে লাগে না। নারকেল তেল যেমন চুল অথবা ত্বকের যত্নে ব্যবহার করা হয়, তেমনি মানুষের হার্টের স্বাস্থ্য, কোলেস্ট্রল কমাতে, খিঁচুনি রোধে, বয়সের ছাপ কমাতে, হজমে সহায়তা করে, ওজন কমাতে সহায়তা করে, এছাড়া অন্যান্য অনেক উপকারে আসে। আজকে আমরা জানবো নারকেল তেল কিভাবে আমাদের স্কিনে অথবা ত্বকে কাজ করছে। আজকে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। শীতকাল প্রায় চলেই এসেছে। শীতে আমাদের অনেকেরই ত্বক শুষ্ক হয়ে যায়, চামড়া মাঝে মাঝে ঝরে পড়ে যায়। এর সমাধান হিসেবে আমরা অনেকেই লোশন, স্কিন কেয়ার প্রোডাক্টস, কেমিক্যালযুক্ত পণ্য ব্যবহার করে থাকি। এর ফলে স্কিনের ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত হতে পারে। তবে শীতকালে গোসলের পরে সমস্ত শরীরে নারকেল তেল মাখলে দেখবেন অনেক উপকার পাচ্ছেন। লোশন না লেগে নারকেল তেল লাগলে ত্বকের শুষ্কতা ও ফ্ল্যাকিনেস রোধ করতে সাহায্য করে, কারণ নারকেল তেলে রয়েছে antibacterial, antiparasites, antifungus, antifungal. নারকেল তেল ত্বককে ভিতর থেকে ময়শ্চারাইজ করে, ত্বকের আর্দ্রতা বজায় রেখে এবং আমাদের ত্বককে প্রাণবন্ত করে তোলে। এছাড়া শরীরে কোনো জায়গায় কেটে গেলে আপনি বাজারে কেমিক্যালযুক্ত ক্রিম না কিনে নারকেল তেল ব্যবহার করতে পারেন। এর ফলে দেখবেন খুব সহজেই ক্ষতস্থান সেরে গিয়েছে। আপনাদের একটি উদাহরণ দিব। Vietnam, Thailand, Malaysia, Sri Lanka, Indonesia এই সকল দেশের পূর্বপুরুষরা নারকেলের গাছকে বলতো ট্রি অফ লাইফ। তারা প্রত্যেক জায়গায় নারকেলের তেল, নারকেলের দুধ ইত্যাদি ব্যবহার করতো। এই কারণে তাদের কোনো প্রকার রোগ হতো না। এই নারকেল তেল ত্বকে ব্যবহার করলে 102টি কাজ হচ্ছে। একটি আপনার ত্বককে সুন্দর রাখছে ও শুষ্ক হতে দিচ্ছে না, অন্যান্য কোনো কেমিক্যাল পণ্য ব্যবহার করা লাগছে না। আরেকটি হলো এই তেল স্কিনে শোষণ করার পরে আমাদের ইমিউনিটি সিস্টেম বুস্ট হচ্ছে ও সকল হেলথ বেনিফিট হচ্ছে। নারকেল তেল ব্যথা নিরাময় সহায়ক, জয়েন্টের ব্যথা নিরাময় ব্যাপকভাবে কাজ করছে। বিপরীতে শীতকালে আমাদের অনেকেরই চুলের খুশকির সমস্যা হয়। এর সহজ সমাধান হলো ঘুমের আগে নারকেল তেল মাথা ম্যাসাজ করুন, এরপর শাওয়ার ক্যাপ লাগিয়ে ঘুমিয়ে পড়ুন। প্রতিদিন নিয়মিত সকালে উঠে মাথা পরিষ্কার করলে দেখবেন খুশকির সমস্যা সমাধান হয়েছে। চুল আরো দ্রুত বড় হবে এবং চুলকে খুব গভীরভাবে কালো করবে। সর্বোপরি এই শীতে নিজের শরীরের চুল অথবা ত্বকের সমস্যা 100% কোল্ড প্রেস নারকেল তেল ব্যবহার করতে পারেন। আপনার কষ্টের টাকা দিয়ে ভেজাল অথবা নকল তেল কিনবেন না। বাজারে কিছু অসাধু ব্যবসায়ী পাম অয়েলের সাথে নারকেলের ফ্লেভার মিক্স করে প্যারাবেন মিশ্রণ করে তেল বিক্রি করছে। এছাড়া ইন্ডাস্ট্রিয়াল প্রসেসের তেল আপনার কোনো উপকারী আসবে না। অনেকে কোল্ড প্রেসের কথা বলে হিট প্রেস তেল দিচ্ছে। এই সকল চিন্তা মাথায় রেখে আমরা তরুণ উদ্যোক্তারা চেষ্টা করছি গ্রামীণ পর্যায় থেকে সর্বোচ্চ ভালো মানের পরিপক্ক নারকেল সংগ্রহ করে কুচি কুচি করে কেটে কড়া রোদে শুকিয়ে নিজস্ব কারখানায় মিলিং করছি। তাই চুল ও ত্বকের অথবা শরীরের যে কোনো সমস্যার সমাধান হিসেবে নারজেলের 100% ভার্জিনের নারকেল তেল অর্ডার করতে পারেন। স্ক্রিন দেওয়া নম্বরে 01724475290। আমি নাম্বারটি আবার বলছি, 01724475290, অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আমাদের একজন প্রতিনিধি আপনাকে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করে নেবে। আমাদের ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আমাদের তেলটি দেখে খেয়ে যাচাই বাছাই করে পেমেন্ট করতে পারবেন। আমরা তেলটি আস্থা সহকারে গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি টানা এক মাস ব্যবহার করার ফলে আমাদের তেলে কোনো উপকার না পান, আমরা আপনাকে ক্যাশব্যাক করে দিব ইনশাল্লাহ। তাই সে পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, নারকেলের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।